একানব্বই থেকে দুই হাজার পাঁচ ছয় পর্যন্ত আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি ছিল সেটা আমাদের স্ট্যান্ডার্ড না। এই সমাজ, এই রাষ্ট্র আমাকে কি কখনো একটা গণতান্ত্রিক স্পেস দিছে যেখানে আমি সেভেন্টি ওয়ান কোশ্চেনকে একাডেমিকলি অ্যাড্রেস করতে পারি? না, আমি আমি দুইটা জিনিস বলি। একটা হচ্ছে যে নাইনটিন সেভেন্টি ওয়ানের যে ইভেন্ট, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ কেন হয়েছে, কোন কনটেক্সটে হয়েছে, কিভাবে হয়েছে, মুক্তিযুদ্ধের কারা নেতৃত্ব দিচ্ছেন, মুক্তিযুদ্ধের কারা বিরোধিতা করছেন, কেন করছেন, কোন স্কেলে এখানে জেনোসাইড হয়েছে, জেনোসাইডের রেসপন্সিবিলিটি কার, এই প্রশ্নগুলো অত্যন্ত কমপ্লিকেটেড। যারা হিস্ট্রি স্টুডেন্ট অথবা যারা সোশ্যাল সায়েন্স স্টুডেন্ট, যারা একাডেমিক্স, তারা এটা বুঝবেন যে পৃথিবীর যে কোনো কনফ্লিক্টকে আমি যদি একটা ট্রুথ লেন্স দিয়ে দেখতে চাই, তাহলে এখানে ট্রুথটা সবসময় মনোলিথিক না, খুব স্ট্রেট ফরওয়ার্ড না। মনোলিথিক হলো হিস্ট্রির পলিটিক্যাল ভার্সন। এটা সাধারণত সবাই করে, বিজয়ীরা ইতিহাস লেখে, তাই না? আপনি আমেরিকান হিস্ট্রি যদি নেটিভ আমেরিকানদের দৃষ্টিতে পড়েন তাহলে আপনি দেখবেন যে হিস্ট্রি একরকম। আপনি যদি আমেরিকান হিস্ট্রি হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট পিপলের পার্সপেক্টিভ থেকে দেখেন তাহলে এটা আর একরকম। একইভাবে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আপনি ভারতের লেন্স থেকে দেখেন তাহলে আপনি একরকম দেখবেন, যদি পাকিস্তানের লেন্স থেকে দেখেন তাহলে আরেকভাবে দেখবেন। যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে এবং পার্টিসিপেট করছে তাদের লেন্স থেকে দেখেন তাহলে একভাবে দেখবেন, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের লেন্স থেকে যদি দেখেন তাহলে আপনি আরেকভাবে দেখবেন। Now, if I ask the question, the truth কোনটা? This is a very, very complicated question, very, very complicated question. আমি আনবায়াসড মাইন্ডে এখানে ট্রুথ কোনটা এটার উত্তর দেওয়াটা অত্যন্ত কঠিন কাজ। আমি আমি তো জামাত ইসলামের প্রজন্ম না, তাই না? আমি তো মুক্তিযুদ্ধের সময় যারা জামাত ইসলাম লিড দিচ্ছেন, যারা ডিসিশন নিচ্ছেন মুক্তিযুদ্ধের বিরোধিতা করার, আমি তো সেই প্রজন্ম না, আমি পরের প্রজন্ম, আমি বাংলাদেশ দেখছি, তাই না? আমি আমি আমার জন্ম বাংলাদেশে, so I have a completely different perspective. আমি Chhatrashibir করছি, আমি ছাত্র শিবিরকে দেখে Chhatrashibir করছি, আমি কিন্তু ছাত্র সংঘ দেখে করি নাই, তাই না? আমি Chhatrashibir, তো আমার পার্সপেক্টিভ, আবার যারা ছাত্র সংঘ করছেন তাদের perspective is completely different thing. এই দুটার মধ্যে অনেকখানি পার্থক্য আছে। Now, here is my answer. আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি যখন এই সমাজে বড় হয়েছি, আজকে পর্যন্ত আসছি, এই সমাজ, এই রাষ্ট্র আমাকে কি কখনো একটা গণতান্ত্রিক স্পেস দিছে যেখানে আমি সেভেন্টি ওয়ান কোশ্চেনকে একাডেমিকলি অ্যাড্রেস করতে পারি?
Have you ever? কখনো তো দেওয়া হয় নাই। সবচেয়ে বড় স্টেট স্পন্সর্ড প্রজেক্ট ছিল ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালকে ন্যায় বিচার হয় নাই। এই ট্রাইব্যুনালটা আমাকে ইতিহাসের একটা একটা স্পষ্ট ভাষণ দিতে পারে নাই। So here's my question. আমি তরুণ প্রজন্মের, যারা যারা একাত্তরে ছিলেন না সেই প্রজন্মের, জামাত একাত্তর মুক্তিযুদ্ধ বিরোধিতা করছে, I have that liability. কিন্তু আমি তরুণ প্রজন্মের যারা একাত্তরে ছিলাম না, I am interested to address the seventy one question. আমি ডিসকাশন শুরু করতে চাই আমার পার্টির মধ্যে, আমি ডিসকাশন শুরু করতে চাই আমার হিস্টোরিক যে ম্যাটেরিয়াল আছে সেগুলো নিয়ে, কিন্তু I need a democratic space. If you give me a democratic space, I will start the discussion, and after finishing the discussion within my party, I will give you the